হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তৈরি করব সর্ষে ট্যাংরা। এই রেসিপিটা ভাতের সাথে খেতে অনেক মজাদার হয়। তো চলুন দেখে নেওয়া যাক সর্ষে ট্যাংরা রেসিপি। এখানে আমি 10 পিস ট্যাংরা মাছ খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে এটা আমি মাখিয়ে রেখে দেব। সরিষার তেল দিলে মাছটা তেলে যখন দেবো তখন বেশি ছিটকেবে না, এজন্য। এরপরে আমি এখানে 1 টেবিল চামচ সাদা সরিষা এবং একটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, এটা আমি ব্লেন্ড করে নেব। ফিরে আসছি ব্লেন্ড করার পরে। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সরিষার তেল। এরপরে তেলটা গরম হলে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, সামান্য ভেজে নিতে হবে যাতে মাছটা শক্ত হয়ে না যায়। এভাবে মাছটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরপরে আমি এই তেলেই বাকি মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো সব তুলে নেব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে এখানে আমি আরেক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর ভিতরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পরে পেঁয়াজটা নরম হয়ে এলে এরপরে এর ভিতরে আমি দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে এই পর্যায়ে আমি দিয়ে দেব সরিষা বাটা। আমি সরিষা বাটাটা দিয়ে দিয়েছি। এরপরে সরিষা বাটার যে বাটি ওটাকে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এরপরে আমার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। যেহেতু মাছে লবণ দেওয়া আছে এজন্য এখানে আমার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিবেন। এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে মশলা। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম। আমার আর একটু পানি লাগবে, আমি আর একটু পানি দিয়ে দিলাম।
এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। যখন ঝোলটা এরকম ফুটে আসবে তখনই মাছটাকে দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম 7-8টি কাঁচামরিচ। এ পর্যায়ে আমি ঢেকে 5 মিনিট রান্না করব। ঢেকে 5 মিনিট রান্না করার পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আমার ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটা সাইডে তুলে রাখব। চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সরিষার তেল। এর ভিতরে আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। এ পর্যায়ে আমি ফোড়নটি মাছের ভিতরে দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। কালো জিরা ফোড়নটি দিয়ে চামচ দিয়ে একটু আলতো করে মিশিয়ে নিলাম। এভাবে প্যানটি ঝাঁকিয়ে মিশিয়ে নিতে পারেন যাতে মাছগুলো ভেঙে না যায়। এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ ভেজে নেওয়া জিরার গুঁড়া। জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি মৃদু আঁচে রান্না করব 2 মিনিট। 2 মিনিট রান্না করার পরে আমি চলে এসেছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সর্ষে ট্যাংরা। এই সর্ষে ট্যাংরা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।